আলাইকুম। আমি আসমা চলে এসেছি আজকে থ্রি পিস বোরকা, তারপরে স্টিচ আনস্টিচ সবই দেখাবো, ভ্যারাইটিস রকমের দেখাবো। এটা হলো স্টিচের মধ্যে পুরোটাই কিন্তু কাজ করা, যে হাতায় কাজ করা, এমব্রয়ডারি পুরোটাই, যে এই হাতায় কাজ করা, খুব সুন্দর করে কিন্তু কাজটা করা, দুই হাতায় কাজ করা, পুরো জামায় কিন্তু সিকুয়েন্সের কাজ করা, এই যে পুরো জামায় সিকুয়েন্সের কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, ঠিক আছে, খুব সুন্দর একটা গলায় ডিজাইন করে বানানো আছে এবং পুরোটাই এভাবে সিকুয়েন্সের কাজ করা থাকবে, পুরোটাই এভাবে সিকুয়েন্সের কাজ করা থাকবে, সিকুয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি কাজ। খুব সুন্দর একটা পিঁয়াজ কালারের মধ্যে আছে, এই কালারটা সবার পছন্দের একটা কালার। এই যে প্যানেলে প্যানেলের কাজটা থাকবে এভাবে, খুব গর্জিয়াসভাবে প্যানেল প্যানেলের কাজটা থাকবে। এটা হলো প্যানেলের কাজটা, প্যানেলের কাজটা, এবং এটা হলো খুব সুন্দর করে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। ঈদের ড্রেস, পার্টি ড্রেস। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা থাকবে ব্যাক সাইডটা, এটা থাকবে ফ্রন্ট সাইডটা। হাতা থ্রি কোয়ার্টার থেকে বড় আছে, কাজ করা থাকবে। এটা লং ই বডি সাইজ হলো চুয়াল্লিশ, লং হলো, লংটা দেখাই দিচ্ছি, বডি সাইজ হলো চুয়াল্লিশ, লং হলো লং হলো পঁয়তাল্লিশ। বডি সাইজ চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। বডি সাইজ চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ। খুব সুন্দর করে কিন্তু বানানোটা কিন্তু খুবই সুন্দর করে করা আছে। এখানে ডিজাইনটাও কিন্তু একটা ফাটাফাটি ডিজাইন পেয়ে যাবেন গলার কাছে। এখানে যে ডিজাইনটা গলার কাছের এই ডিজাইনটা একটু ধরে দেখা দিয়েছি, এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে প্যানেলটা, হাতায় কাজ করা, পুরো জামায় কাজ করা। চুয়াল্লিশ বডি সাইজ, লং আছে পঁয়তাল্লিশ। সালোয়ারটা আনস্টিচ, সালোয়ারটা রেডি করে নিতে হবে। এক কালার দেওয়া আছে আড়াই গজ। এবার আসি দোপাট্টা। দোপাট্টা একটা ফাটাফাটি দোপাট্টা, খুব দোপাট্টা পুরোটাই কাজ করা, দোপাট্টা পুরোটাই কাজ করা। এই যে খুব সুন্দর কিন্তু, খুব নাইস একটা কালেকশন, নাইস একটা কালেকশন। পুরো দোপাট্টায় সিকি ইয়ে এমব্রয়ডারি কাজ করা, পুরো দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা। এই হলো বিশাল দোপাট্টাটা, ঠিক আছে। এটা হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা, খুব সুন্দর না কালারটা, পেঁয়াজ কালারের মধ্যে পার্টি ড্রেস, ঠিক আছে। পার্টি ড্রেস খুব সুন্দর কালেকশন, জামা ফুল কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্স, ওড়না ফুল কাজ করা, জামাটা রেডি করা, বডি সাইজ চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ। প্রাইসটা থাকবে একটা ফাটাফাটি প্রাইসে, দুই হাজার টাকা ছিল এটা পূর্ব প্রাইস, এখন মাত্র রমজান উপলক্ষে ঈদ উপলক্ষে দিয়ে দিলাম মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। এত সুন্দর একটা ডিজাইনের ঈদের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা। এবার কিছু রেডি করা ওয়ান পিস দেখা দিই। রেডি করা ওয়ান পিস, খুব সুন্দর একটা ওয়ান পিস, এটাও পার্টি বাইরে পরতে পারবেন, দামি কাপড়ের উপরে বিনসে দেওয়ার একটা খুব সুন্দর একটা, এই যে কাপড়টা কিন্তু খুবই দামি একটা কাপড়ের মধ্যে করা আছে। এই যে কাছ থেকে দেখাই, কাপড়ের মধ্যে একটা সুতার কাজ আছে। এই হলো ফ্রন্ট পার্ট, হাতাটা থাকবে এই যে লেস করা, এখানে লেস করা, এখানে লেস করা, দুইটা লেস করা, হাতা ফুল হাতা দেওয়া আছে, দুইটা লেস করা আছে হাতায়। এবং গলার কাছে এই যে এখানে একটা লেস করা, এখানে একটা লেস করা, দুইটা লেস, তারপর বাটন, তারপর ডিজাইনটা করা।
এই যে খুব সুন্দর একটা ওয়ান পিস, ঠিক আছে, খুব সুন্দর একটা ওয়ান পিস পেয়ে যাবেন। এই যে এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এই যে ডিজিটাল প্রিন্টটা কি বোঝা যায়? খুব সুন্দর না? ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার। আর এখানে হইল যে এই মাস্টার কালার আর ম্যাজেন্ডা কালার। এই যে এখানে হলো মাস্টার কালার এবং ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট আছে, খুব সুন্দর ওয়ান পিস। বডি সাইজ হলো বডি সাইজ হলো বডি সাইজ চুয়াল্লিশ, লং আছে লং আছে তেতাল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, লং আছে তেতাল্লিশ। আর প্রথম যেটা দেখাইছো এটা বডি সাইজ চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ, আর এটা হলো লং তেতাল্লিশ, ঠিক আছে। এটা একটা ওয়ান পিস, খুব সুন্দর একটা ওয়ান পিস রেডি করা। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, ঠিক আছে, মাত্র আটশো টাকা। আটশো টাকার মধ্যে আমার কাছে অনেকগুলো ওয়ান পিস আছে, আমি একটু দেখাই দিই কিছুটা, সবগুলো মনে হয় পারবো না, তারপর একটা দেখাই দিই। এই আটশো টাকা। তারপরে আরেকটা যে পুরো কাজ করা, মানে পুরো জামাই এমব্রয়ডারি কাজ করা আছে, জামাইয়ের দেখাই দিতেছে, ওটা দাও। পুরো জামাই খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই যে সামনে এখানে বাটন করা আছে এবং পুরোটা এভাবে এই যে কাজ, পুরোটাই কাজ। এটা হলো এক হাজার পঞ্চাশ টাকার ওয়ান পিসগুলো আটশো টাকায় দিয়ে দিচ্ছি। এক হাজার পঞ্চাশ টাকার ওয়ান পিস। এগুলো দামি কাপড়ের উপর, পার্টির উপরে করা আছে, দামি কাপড়, পার্টি ওয়ান পিস। এগুলো যে টিভিতে উপস্থাপনা করে ওরা পরে আর কি। পুরোটা কাজ করা থাকে, হাতায় পুরোটা কাজ করা, এই যে হাতায় পুরোটা কাজ করা এবং পুরো জামাটাই কাজ করা, পুরো জামাটাই কাজ করা, খুব সুন্দর করা। আর কাপড়টা একটা দামি কাপড়ের উপরে আছে, এটা কিন্তু সুতি না, দামি একটা কাপড়ের উপর করা আছে, খুব সুন্দর করে কাজটা।
ঠিক আছে, পুরোটাই এমব্রয়ডারি করা, গর্জিয়াস এমব্রয়ডারি করা। হাতে পাইলে বুঝবেন এটা কি কাপড়, অনেক সুন্দর একটা কাপড়, সফট। এই এইভাবে থাকবে, পুরোটা কাজ করা। এক হাজার পঞ্চাশ টাকার ওয়ান পিস, মাত্র পাবেন আটশো টাকা, মাত্র আটশো টাকা। দুই পিস অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, মাত্র আটশো টাকা, ঠিক আছে। ও এটা হলো চুয়াল্লিশ বডি লং আছে, লং আছে, এটা লং বিয়াল্লিশ আছে, ঠিক আছে, চুয়াল্লিশ বডি লং বিয়াল্লিশ। তারপরে একটু বোরকা দেখাই। এই যে বোরকা, বোরকা উপরে কোটি সিস্টেম করা আছে, এই যে পুরোটা কাজ করা থাকবে, এরকম পুঁতিপাতির কাজ করা থাকবে, কটি করা, ভিতরে একটা পার্ট, উপরে আরেকটা পার্ট। এই যে আছে হাতা, ঠিক আছে, হাতা, হাতায় এরকম পুঁতি করা কাজ করা থাকবে পুরোটা, হাতা পুরোটা পুঁতি বসানো থাকবে। সাইজ আছে চুয়ান্ন, সাইজ হলো চুয়ান্ন, জয়নিং কোটি, এই যে ভিতরে একটা পার্ট, উপরে একটা পার্ট, পুরোটা বন্ধ, পুরোটা এভাবে কোটি পুরোটাই কিন্তু কাজ করা, একদম নিচ পর্যন্ত কোটি পুরো এভাবে কাজ করা থাকবে। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ব্যাক সাইডটা, ফিতা করা আছে। প্রাইস মাত্র থাকবে বোরকা এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা বোরকাটা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তারপরে এখন যেটা দেখাবো এটা প্রাইস ছিল পনেরোশো টাকা, এটাও পাবেন এক হাজার টাকায়। এই যে এটাও পাবেন এক হাজার টাকা। খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, পাথর বসানো খুব সুন্দর করে, তারপরে গলায়ও খুব সুন্দর করে পাথর বসানো, কোমরে কুচি করা পাথর বসানো এবং হাতাটায় পাথর বসানো আছে। মেরুন কালারের মধ্যে হাতাটা পাথর বসানো আছে খুব সুন্দর করে, এবং সামনে কুচি করা আছে। এটা চুয়ান্ন সাইজ। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। এখানে সামনে কুচি করা থাকবে এবং পাশে ফিতা করা আছে।
প্রাইস থাকবে মাত্র এক হাজার। এটা কিন্তু পনেরোশো টাকার বোরকাটা। এটা দুবাই নিতা কাপড়ের উপরে করা আছে, দামি একটা কাপড়ের উপর করা আছে। পনেরোশো টাকারটা আজকে পানির দামে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। বডি সাইজ ই লং আছে চুয়ান্ন। বোরকা যাদের চুয়ান্ন সাইজ তাদের জন্য এগুলো প্রতিটাই চুয়ান্ন, যে কটা দেখাইতেছি। আরেকটা এই যে এটা হলো, এই যে এভাবে কাজ করা থাকবে পুরোটায়, এবং এটা কোটি আছে সামনে, এই ডিজাইন করা, এখানে পাথর বসানো আছে, তারপরে এখানে আরেকটা পাথর বসানো আছে হাতাটায়, ডাবল পাথরের বসানো। এটা হলো ডাবল পাথর বসানো, এখানেও হলো ডাবল পাথর বসানো, ঠিক আছে। এটা থাকবে কোটিওয়ালা, এই যে জয়েনিং কোটি, একটা ভিতরে পার্ট, তারপরে আবার এখানে পার্ট, এবং পুরোটাই এভাবে কাজ করা আছে। কিন্তু এই যে পুরোটাই এভাবে খুব সুন্দর করে কাজ করা আছে। বিশেষ করে কাপড়টা বাহিরে এবং পিছনের সাইডেও কাজ করা, এই যে পিছনের সাইডে খুব সুন্দর করে এই যে পিছনের সাইডেও কাজ করা আছে। পিছনে পিছনে সামনে পিছনে স্টোন করা, সামনে পিছনে স্টোন করা, পিছনে কিন্তু স্টোন থাকে না, কিন্তু এটার মধ্যে সামনে পিছনে দুটোটা স্টোন করা, কোটিতে স্টোন করা। এটা ছিল সতেরোশো টাকা, এটার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন। এত সুন্দর একটা কোটিওয়ালা জয়েনিং কোটির ডিজাইন করে খুব সুন্দর করে বানানো আছে। হাতা দুই লেয়ারে দিয়ে পাথর বসা আছে, বসানো আছে দুই লেয়ারে। চুয়ান্ন সাইজ হলো, লং লং হবে চুয়ান্ন চাঁদের বডির লং চুয়ান্ন, বোরকা তো লং চুয়ান্ন, চুয়ান্ন সাইজের। মাত্র প্রাইস দিলাম এগারোশো টাকা, মাত্র প্রাইস দিলাম এটা এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা মাত্র প্রাইসটা থাকবে এগারোশো টাকা। পুরোটা এই যে কোটি করা এবং কোটির মধ্যে পুরো এই যে কাজ করা আছে, কোটির মধ্যে পুরো এখানে পাথরের কাজ করা আছে, এই যে পুরো পাথরের কাজ করা আছে, মাত্র এগারোশো।
আরেকটা ওয়ান পিস দেখাই দিই, চিকেন কারি, পুরো চিকেন কারি কাজ করার মধ্যে একটা ওয়ান পিস, ঠিক আছে? পুরো চিকেন কারি কাজ করার মধ্যে একটা ওয়ান পিস। এটা হলো আটত্রিশ বডি সাইজ এবং লং আছে, লং আছে কত আমি দেখা দিই, লং আছে উনচল্লিশ, বডি সাইজ আটত্রিশ, লং আছে উনচল্লিশ। খুব সুন্দর করে কিন্তু পুরোটা চিকেন কারি কাজ করা, এখানে ডিজাইন করা, লেস করে দেওয়া আছে গলায় খুব সুন্দর করে, এবং হাতাটা পুরো হাতায় চিকেন কারি কাজ, পুরো হাতায় চিকেন কারি কাজ। তারপরে এখানে একটা এই যে লেস করা, তারপর অর্গানজার কাজ করা, তারপর আরেকটা লেস করা, তারপরে চিকেন কারি কাজ করা, এবং তারপরে এই টার্সেলগুলো লাগানো হাতায়, ঠিক আছে? হাতায় লাগানো টার্সেলগুলো, এই যে পুরো চিকেন কারি কাজ করা, জামায় চিকেন কারি কাজ করা, হাতায় চিকেন কারি কাজ করা, এবং খুব সুন্দর করে এভাবে টার্সেল করা আছে অর্গানজার। এটাও দিয়ে দিলাম মাত্র আটশো টাকায়, ঠিক আছে? আটশো টাকা। এখানে আবার এগুলো লাগানো আছে এবং পুরোটা কিভাবে দেখায়, এই যে পুরোটা কিভাবে, এই যে নিচের প্যানেলেও এই টার্সেলগুলো লাগানো থাকবে, নিচের প্যানেলেও কিন্তু এই টার্সেলগুলো লাগানো আছে এবং লেস করা আছে, এই যে একটা লেস, এই যে একটা লেস, এবং ব্যাক সাইডেও এই চিকেন কারি কাজটা আছে, এই যে ব্যাক সাইডে চিকেন কারি কাজটা আছে পিছনের পাটে, সুতির মধ্যে চিকেন কারি কাজ করা। বডি সাইজ হলো আটত্রিশ এবং লং আছে উনচল্লিশ। কালারটা থাকবে হলুদ কালারের মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর হাতা ফুল কাজ করা, জামা ফুল কাজ করা। এত সুন্দর একটা ওয়ান পিস দিয়ে দিলাম মাত্র কত? আটশো টাকা, আটশো টাকা, পনেরোশো টাকার ওয়ান পিস আটশো টাকা, ঠিক আছে? মাত্র আটশো। Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। দুইটা মিনিমাম দুইটা অর্ডার করলেই ফ্রি পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম।